জুনিয়র ডক্টরদের যে ধর্ণা চলছে সেই ধর্ণায় কয়েকজনকে দেখে খুব বিস্মিত করা একাধিক দলের যারা সক্রিয় রাজনৈতিক মুখ তাদের সেখানে দেখা যাচ্ছে এবং বিশেষভাবে দেখলাম পামেলা দেবীকে সেখানে তিনি বিজেপির নেত্রী একটা সময় মাদক ওকেন কেসে অ্যারেস্ট হয়েছিলেন আমি কেসের আপডেট নিয়ে উনি দোষী না পরে তিনি কেস থেকে বেরিয়ে যান আমি এর মধ্যে যাচ্ছি না ওনার ফেস নিয়ে কথা বলা আমার উদ্দেশ্য আমার বক্তব্য দেখলাম সেই পামেলা দেবীও ওখানে বসে হাততালি দিচ্ছেন দিচ্ছেন এবং বিপুল জিনিসপত্র নিয়ে গেছেন সেগুলো দিচ্ছেন আমরা শুনেছিলাম এটা অরাজনৈতিক যা যা মুখ সেখানে দেখছি যা যা ভাষণ যা যা স্লোগান তো সেগুলোর সঙ্গে এই জুনিয়র ডক্টর নেতৃত্বে কি যোগাযোগ কি সম্প সম্পর্ক সেখানে যে রসদ যাচ্ছে সেগুলো কি চেয়ে নেওয়া হচ্ছে না কিভাবে আসছে এগুলো তো একটা প্রশ্ন চলে আসে মূল যে কারণে জুনিয়র ডক্টরদের আন্দোলন তাদের সহযোগা সহযোদ্ধা যে তরুণীর ধর্ষণ এবং খুন তার ন্যায় বিচারের দাবিতে আমরাও সহমত কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে এনেছিল তারপর থেকে তো সিবিআই দেখছে কেস দেখছে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট বলেছে কর্মবিরতি তুলে কাজে ফিরতে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার আলোচনার দরজা খুলে বারবার চিঠি পাঠাচ্ছেন কিন্তু কাদের কাদের এই আলোচনাটা খোলা মনে জুনিয়র ডক্টররা সাড়া দিচ্ছেন না এবং তার ফলে গরিব মানুষ লক্ষ লক্ষ মানুষ চিকিৎসায় হয়রানি হচ্ছে মৃত্যু হচ্ছে এ বিষয়টা তো একটা সকলে ভেবে দেখবেন নিশ্চয়ই এই পামেলা দেবীরা যখন যাচ্ছেন তাদের সঙ্গে এই জুনিয়র ডাক্তার নেতৃত্বে এই যোগাযোগের ঠিক বিষয়টা কি কে কাকে ডাকছেন আর কে কি রসদ দিচ্ছেন এগুলো দেখলেই বোঝা যায় যে কেন কোন প্ররোচনায় রাজ্য সরকারের খোলা মনের আলোচনার আমন্ত্রণে এখনো সারা দেননি এই জুনিয়র ডক্টর